ভাই আপনি কি মনিটাইজেশন পেয়েছেন? এত এত ভিডিও ছাড়েন, অনেক পরিশ্রম করেন, কত টাকা ইনকাম করলেন? আর বন্ধুরা বলে তুই এটা বলে কি লাভ পাস, আবার কেউ কেউ বলে তুই কি পাগল হয়ে গেছিস। তো বিষয়টা হচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েটার হয় বা যারা সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে ব্লগিং রিলেটেড কিছু করে, তাদেরকে সবাই এরকমই কোশ্চেনের সম্মুখীন রেগুলার হতে হয়। আর সাপোর্ট সাপোর্ট কেউই করে না, বিশেষ করে ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা মোটেও করে না। হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে যারা একটু আনন্দ পায় বা ভালো লাগে, তারা একটু ফলো করে, বাট কিছুদিন পরে তারাও হারিয়ে যায়। তাহলে ফলো করে কারা বা মানে ই করে কারা? দূরের সম্পর্কের যে ব্যক্তিগুলো আছে তারা আস্তে আস্তে ফলো করা শুরু করে, বাট কাছের সম্পর্কে না। তো এবার আসি আমাদের মেন টপিক নিয়ে, আমায় আমি মনিটাইজেশন পেয়েছি কিনা সেটা একটু দেখাই। আমি আসলে আরও দুই বছর আগেই মনিটাইজেশন পেয়েছি। ফার্স্ট টাইম আমি যখন দুবাইতে যাই ঘুরতে, দেন ওই সময়ই আমার এত পরিমাণ লোকজনে ফলো করতো, ভিডিও দেখতো, যে আমি দুবাই যাওয়ার এক সপ্তাহের মধ্যে মনিটাইজেশনটা পেয়ে গিয়েছিলাম, ঠিক আছে। তো তখন অ্যাড অন রিলস আর ইনস্ট্রিম অ্যাডটা চালু ছিল, ওইটাই ওই দুটো ইনকামিং সোর্স ছিল, তো সেটা চলে আসছিল। তো আমি এখন আমার ইসে চলে আসবো। ফার্স্ট আমার অ্যাকাউন্ট থেকেই, আমার আগে অনেক ই ছিল, মানে ফলোয়ার ছিল, সেই সব ফলোয়ারগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে, বিভিন্ন ব্যাপার স্যাপার আছে, তো ওগুলো নিয়ে আর কথা না বাড়াই। এখন বর্তমান রানিং আছে সেটা নিয়ে আগে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসি। আমার রেগুলার এখানে যে ইগুলো আছে দেখেন, বর্তমান প্রতি মাসের অত বেশি ভিউস হয় না, এভারেস্টে ষাট সত্তর ষাট সত্তর হাজার ষাট সত্তর হাজার ভিউ হয়। তো সব মিলাই হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে আমি কি কি মনিটাইজেশন রানিং আছে একটু দেখেন। মনিটাইজেশন এই যে সি অল দেখলে দেখতে পাবেন, pay out system, star, ad on reels, instream ad, subscription, content monetization, partnership add on. এই মুহূর্তে যতগুলো মনিটাইজেশনের জন্য লাগে সবগুলো কিন্তু আমার চালু আছে। তো কন্টেন্ট মনিটাইজেশনে এখানে আমি একটু ক্লিক দিই, আমার টোটাল এখন যে অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম যে আর্নিংগুলো হয় সব টোটাল কন্টেন্ট মনিটাইজেশনে যোগ হয়। তো কন্টেন্ট মনিটাইজেশনে আসি, এখানে দেখতে পাচ্ছেন এই মাসে দুই ডলার পনেরো সেন্ট লাস্ট আঠাইশ দিন পর্যন্ত আমার ব্যালেন্স দেখাচ্ছে। তো আসলে ভিউ কম হওয়ার কারণে কিন্তু আর্নিংটা কম হয়। তো ডাউন এভারেস্টে আমার দুই ডলার পনেরো সেন্ট আছে, যার মধ্যে ফটো, টেক্সট এবং স্টোরিসে দুই ডলার তিন সেন্ট, আর ভিডিও সাত সেন্ট, রিলসে পাঁচ সেন্ট। এখানে কিন্তু তুলনামূলকভাবে এরকমই আছে। তো এভারেস্টে যারা বলে যে আসলে এখান থেকে কেমন ইনকাম হয়, যদি কেউ রেগুলার ভিডিও ছাড়ে এবং তার ভিডিওগুলো ভাইরাল হয় বা এক কথায় লোকজন দেখে, যদি মিলিয়নের কাছাকাছি যায়, সেক্ষেত্রে কিন্তু রেগুলার প্রচুর আর্নিং পসিবল। যেমন হান্ড্রেড ডলার একটা ভিডিও থেকে কিন্তু হান্ড্রেড ডলার, মানে ছোটো ইউজার যারা আছে যদি মিলিয়ন ফলো করে বা ভিডিও দেখে তাহলে হান্ড্রেড ডলার অনায়াসে হয়ে যায়।
আর যদি কোনো ব্যক্তি মনে করে যে না আসলে তার অনেক অনেক ফলোয়ার, অনেক অনেক ভিউজ হয়, কারো পাঁচ মিলিয়ন দশ দশ মিলিয়ন এভাবে হয়, সেই ক্ষেত্রে কিন্তু তাদের আরও অনেক বেশি, আপনারা দেখেছেন অনেকে স্ক্রিনশটগুলো শেয়ার করে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। আর নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের ক্ষেত্রে আমি বলি, আমি হচ্ছে পুরাতন, বাট সেই হিসেবে কিন্তু আর্নিং নাই বা ভিউজ নাই, ঠিক আছে। বাট নতুন যারা এখন উঠতে অনেকে চেষ্টা করতেছে, বাট মনিটাইজেশনটা চালু হয়নি, তো তাদের মনিটাইজেশন চালু করার জন্য আমার আশেপাশে যারা আছে অনেকে আমাকে ফলো করে বা অনেকে অনেক বিষয় জানে, অফিসেও চলে আসে, তো বিভিন্ন বিষয়ে কথা বলার জন্য হেল্প করি। তো যাদের হেল্প লাগবে তারা বলেন, ইনশাল্লাহ তাদের মনিটাইজেশনগুলো আনার জন্য যে যে বিষয়ে সাপোর্ট করা লাগে, যে তথ্য দেওয়া লাগে, আমি ইনশাল্লাহ দিয়ে দিব। তো এই হচ্ছে বর্তমান আমার অবস্থা, আর বাকি বেশি কিছু বলতেছি না, জাস্ট দেখতেই পাচ্ছেন আপনারা। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।